নবী করিম আলাইহি আলাহ বলেছেন দাঁত জাল ততক্ষণ পর্যন্ত বের হবে না যতক্ষণ না মানুষ তার কথা ভুলে যাবে দাঁত জালের আলোচনা উঠে যাবে দাঁত প্রকাশের পূর্বে মুসলমান এবং রোমান খ্রিস্টানদের মধ্যে বড় ধরনের কয়েকটি যুদ্ধ সংঘটিত হবে আল্লাহর রহমতে মুসলমানগণ চূড়ান্ত বিজয় অর্জন করবে মুয়াব বিন জিয়াল্লাহ থেকে বর্ণিত নবী করিম সল্লাহ বলেছেন যে রোজা আলমের জনবসতি বৃদ্ধি মানে মদিনার বিনাশ মদিনার বিনাশ মানে বিশ্বযুদ্ধের সূচনা বিশ্বযুদ্ধের সূচনা মানে বিজয় বিজয় মানে দার্জালের মুহাম্মদ মোহাম্মদ সাল্লাই সাল্লাম বলেছেন তার জল প্রকাশের পূর্বে তিন বছর মহা মধ্য দিয়ে অতিবাহিত হবে প্রথম বছর আল্লাহ আসমানকে এক তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবে। দ্বিতীয় বছর আল্লাহ আসমানকে দুই তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে দুই তৃতীয়াংশ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবে। তৃতীয় বছর আল্লাহ আসমানকে সম্পূর্ণ বৃষ্টি বন্ধ এবং জমিনকে সম্পূর্ণ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন শস্য মুষ্টিমেয় ছাড়া সকল সায়াদার বস্তু ধ্বংসমুখে পড়ে নিঃশেষ হয়ে যাবে অর্থাৎ চার তালা ও বৃক্ষ কুর নিচ্ছিন্ন হয়ে যাবে সুনামে ইবনে মাঝহাত এই কথা শুনে এক সাহাবি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করেন সেদিন তাহলে মানুষ কি কে জীবন ধারণ করবে হে আল্লাহ রাসুল প্রশ্নের উত্তরে নবী সাল্লাহ সাল্লাম বলেন তাকবীর আল্লাহ আকবর ফাট এবং তাহমিন আলহামদুলিল্লাহ ফাট মানুষের পাকস্থলীতে খাদ্যের কাজ দেবে সুবাহান আল্লাহ ইবনে মাজাহ তারপর দাজ্জাল তার দল বল নিয়ে আত্মপ্রকাশ করবে দাজ্জাল বিশ্বের প্রতিটি শহরে প্রতিটি অঞ্চলে গিয়ে পৌঁছবে পৃথিবীতে তার আবাসস্থল মেয়াদ হবে চল্লিশ দ্বিতীয় দিনটি এক মাস তৃতীয় দিনটি এক সপ্তাহ এবং অবশিষ্ট দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে দুই টানের মাঝে চল্লিশ গজের ব্যবধান এমন ঘাটাই সে আহরণ করবে দাঁত কিছু ক্ষমতা থাকবে যেমন নিত্য মানুষকে জীবিত করা পাখির সাথে কথা বলা ইত্যাদি সে মানুষের কাছে এসে বলবে আমি তোমাদের পালন কর্তা তার দুই চোখের মাঝে আরবিতে অবিশ্বাসী তার কাপের লেখা থাকবে শিক্ষিত অশিক্ষিত সকল মুমিন সেটি পড়তে পারবে মক্কা মদিনা ছাড়া প্রতিটি শহর প্রান্তরে সে চুটবে সুনামে আহমদ ওই সময় ইমান রাখা খুবই যাদের বট ইমান তারা কে বিশ্বাস করবে দাদজালকে খোদা মানবে ফলে দাঁত আকাশকে বলবে বৃষ্টি দিতে তারপর বৃষ্টি হবে জমিনে দাঁত জালের কথায় শস্য ফলবে ফলে দাঁত জলের কথায় বিশ্বাসী মানুষ সাময়িক সময়ের জন্য সুখী জীবনযাপন করবে অন্যদিকে যারা দাজ্জালকে খোদা মানবে না তাদের দিন কাটবে কষ্টে এভাবে মানুষের নষ্ট করবে এই দিন দিন ধরে মুসলিম অতিবাহিত হওয়ার পর বিনাশ হবে বহুত পর্বতের চূড়ায় উঠে মসজিদে নবির দিকে তাকিয়ে নবী সাল্লাহ ওনার অনুসারীদের বলেন তোমরা কি ওই সাদা প্রসাদটি দেখতে পাচ্ছ অর্থাৎ মসজিদে নবী সেখানেই তার বিনাশ করবে। মুসলিম আল্লাহ আমাদের দাদ্দে ফেতনা থেকে রক্ষা করুন আমিন।